আসসালামু আলাইকুম। এ দেখুন আমাদের ছোট্ট একটি বাগান। তো এই বাগানে আমরা এই যে মরিচ চাষ করেছি, কয়েকটা মরিচের গাছ লাগিয়েছি, এই যে কালো মরিচ। এই মরিচগুলো অনেক ঝাল হয়। আর একটা ফুলের গাছ আছে, আর অনেক শখের একটা গাছ আমার স্ট্রবেরি গাছ আরও ছিল, গতবার এই গাছে একটা স্ট্রবেরি ধরেছিল, এবারও গাছটা অনেক সুন্দর হয়েছে, আশা রাখছি ধরবে। এই যে একটা লেবু গাছ, লেবু গাছের পাতাগুলো একটু নেতিয়ে গেছে, তাই পানি দিয়ে একটা লাঠি দিয়ে বেঁধে দিলাম। আর এই যে হলো আমার শিম গাছ, এতটুকু চারা এনে বুনেছিলাম, অনেক বড় হয়েছে। আর ওই দেখুন শিম ফুলও এসে গেছে। তো অতি শীঘ্রই এই গাছে সিম ধরবে আশা করছি। তো আমার এই ছোট বাগানটি কেমন হয়েছে, আমাদের এই ছোট বাগানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমরা চেষ্টা করছি আরও কিছু সবজি গাছ এনে লাগানোর জন্য, বাগানটি যাতে আর একটু বড় হয়। তো যেমন বেগুন গাছ, তারপর আরও কিছু মরিচ গাছ, আরও কয়েক রকমের সবজি গাছ আছে যেগুলো ছাদে চাষ করা যায়, সেরকম গাছ গাছালি এনে লাগাবো। তো অবশ্যই জানাবেন আমার এই ছোট বাগানটি আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।